ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল।
burdwan এ যেখানে দুশো কিলোমিটার বেগে গাড়ি চলে, burdwan এ দুশো কিলোমিটার স্পিডে গাড়ি চলে যেখানে, আমাদের গাড়িতে তো একশো আশি কিলোমিটারের উপরে কাঁটাই নেই। যাই হোক,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিকবার একাধিক বিষয় নিয়ে আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. আর এবারও রাজভবনের বাইরে বেরিয়ে তার কপালে চোট লাগার প্রসঙ্গ সামনে এলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তার গাড়ির সামনে দিয়ে একটি গাড়ি দুশো কিলোমিটার বেগে পার হচ্ছিল, আর তখনই আচমকাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ির চালক ব্রেক কষলে অল্পের জন্য রক্ষা পান তিনি। আর এবার এই বিষয়টি সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। আর তারপরে এদিন সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করে রীতিমতো খোঁচা দিলেন suvendu adhikari. তিনি বলেন, গাড়ির কাঁটা যেখানে একশো আশির ওপরে উঠতেই পারে না, সেখানে burdwan যাওয়ার পথে রাস্তায় গাড়ি চলে দুশো কিলোমিটার গতিবেগে। আর এই প্রসঙ্গে এবার ফের একবার নেট মাধ্যমে তরজা তুঙ্গে। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। গাড়িটা যদি কাঁচটা খোলা থাক, খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত।
আর এবার এই বিষয়টাকে নিয়ে পাল্টা হাতিয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি ঠিক কি বলেছেন শুনব।
burdwan এ যেখানে দুশো কিলোমিটার বেগে গাড়ি চলে, burdwan এ দুশো কিলোমিটার স্পিডে গাড়ি চলে যেখানে, আমাদের গাড়িতে তো একশো আশি কিলোমিটারের উপরে কাঁটাই নেই। যাই হোক।